ভরা বর্ষার রাতে এমন কোন শব্দটি আপনি শুনতে চান না, যা আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়? টিনের চালে বৃষ্টির ঝমঝম শব্দ, নাকি মেঘের গুড়ুম গুড়ুম ডাক? কিন্তু এমন কিছু শব্দ আছে যাই সব প্রাকৃতিক শব্দকেও ছাপিয়ে আপনার কানে এসে পৌঁছায়। আর সেই শব্দ যদি হয় একজোড়া নূপুরের, তবে এই গল্পটি এমনই এক বর্ষার রাতের তালপুকুর গ্রামের শেষ মাথায় থাকা রহমান সাহেবের বাড়ির গল্প। বাইরে তখন মুষলধারে বৃষ্টি। রহমান সাহেবের পরিবার রাতের খাবার খেতে বসেছিল। সারাদিনের ব্যস্ততা শেষে এই সময়টাতেই তারা একটু একসাথে কথা বলার সুযোগ পায়। কিন্তু সেই রাতের নিস্তব্ধতা ভাঙল এক অদ্ভুত শব্দে। টিনের চালে বৃষ্টির শব্দের ওপরেও স্পষ্ট শোনা যাচ্ছিল একটি ছন্দবদ্ধ আওয়াজ, ঝুম ঝুম ঝুম, যেন কেউ খালি পায়ে নুপুর পরে তাদের ছাদে ধীর গতিতে হেঁটে বেড়াচ্ছে। সাজিদ খাওয়া থামিয়ে কান খাড়া করল। আমেনা বেগমের মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি সাবির দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ওই শোনো, আবার সেই শব্দ। রহমান সাহেব একজন যুক্তিবাদী মানুষ। তিনি এসব ভূতপ্রেতে বিশ্বাস করেন না। তিনি বিরক্ত হয়ে বললেন, আরে ও কিছু না, বাতাসে হয়তো ছাদের ওপর রাখা পুরনো কোনো টিন নড়ছে। খাওয়া শেষ করো তো। কিন্তু আমেনা বেগম মানতে পারলেন না। তিনি বললেন, না, এটা বাতাসের শব্দ নয়। এই শব্দ আমি আগেও কয়েকবার শুনেছি, কিন্তু আজকের মতো এত স্পষ্ট কখনো শুনিনি। সাজিদের চোখে মুখে তখন ভয় আর কৌতূহলের এক অদ্ভুত মিশ্রণ। সে তার বাবাকে বলল, বাবা, শব্দটা একদমই অন্যরকম, মনে হচ্ছে সত্যি সত্যি কেউ ছাদে হাঁটছে। রহমান সাহেব ধমক দিয়ে বললেন, চুপচাপ খেতে থাকো, এই ঝড়ের রাতে ছাদে চেয়ে যাবে, আর নুপুর পরেই বা কেন যাবে? কিন্তু নুপুরের শব্দটি থামছিল না, বরং সেটি যেন ধীরে ধীরে তাদের খাবার ঘরের ঠিক ওপরের ছাদেই এসে থেমে গেল। এবার শব্দটি আরও স্পষ্ট, ঝুম ঝুম, যেন কেউ এক জায়গায় দাঁড়িয়ে পা নাচাচ্ছে। এবার রহমান সাহেবের কপালেও চিন্তার ভাঁজ পড়ল। সাজিদের জেদ চাপল, সে এর শেষ দেখেই ছাড়বে। সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি ছাদে গিয়ে দেখে আসব। আমেনা বেগম ভয়ে চিৎকার করে উঠলেন, না, এই দুর্যোগের রাতে ছাদে যাওয়ার কোনো দরকার নেই। রহমান সাহেবও বারণ করলেন, কিন্তু সাজিদের চোখে তখন অদম্য কৌতূহল। সে বাবার টেবিল থেকে টর্চটা তুলে নিয়ে ছাদের দিকে যাওয়ার সিঁড়ির দিকে এগিয়ে গেল। বাবা মায়ের বারণ তার আগ্রহকে যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল।
পুরনো কাঠের সিঁড়ি বেয়ে ওঠার সময় প্রতিটি পদক্ষেপে মচমচ শব্দ হচ্ছিল। বাইরে বাতাসের শোঁ শোঁ আওয়াজ আর বৃষ্টির ঝাপটা সব মিলিয়ে এক ভুতুড়ে পরিবেশ। সিঁড়ির শেষ মাথায় ছাদের দরজাটা খুলতেই এক ঝাপটা ঠান্ডা বাতাস আর বৃষ্টির পানি সাজিদের মুখে এসে লাগল। সাজিদ সাহসে ভর করে ছাদে পা রাখল। নুপুরের শব্দটি তখন কিছুক্ষণের জন্য থেমে গেছে। সে টর্চের তীব্র আলো ফেলে পুরো ছাদটা তন্ন তন্ন করে দেখল। ছাদের এক কোনায় একটা পুরনো পানির ট্যাঙ্ক, কয়েকটা ভাঙা ফুলের টব আর কিছু পুরনো জিনিসপত্র ছাড়া আর কিছুই নেই। কোথাও কেউ নেই। সাজিদ কিছুটা হতাশ হল। ভাবল হয়তো সত্যি বাতাসের শব্দ ছিল। ঠিক যখনই সে ঘুরে নিচে নামতে যাবে, তখনই ঘটল সেই ঘটনা। বিদ্যুৎ চমকানোর এক ঝলক আলোয় সে স্পষ্ট দেখল পানির ট্যাঙ্কের আড়ালে কেউ একজন দাঁড়িয়ে আছে। পরনে লাল শাড়ি, ভেজা চুল মুখের ওপর এসে পড়েছে। এক মুহূর্তের জন্য, তারপরই সব অন্ধকার। সাজিদ আবার টর্চ ফেলল, কিন্তু সেখানে কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তে তার একদম কানের পাশ থেকে ভেসে এলো সেই নুপুরের শব্দটি, ঝুম। সাজিদ আর এক মুহূর্ত দাঁড়াল না। ভয়ে চিৎকার করতে করতে সে দৌড়ে নিচে নেমে এলো। সাজিদের ফ্যাকাশে মুখ আর কাঁপতে থাকা শরীর দেখে রহমান সাহেবের এতক্ষণের অবিশ্বাসও যেন নড়ে গেল। তিনি বুঝতে পারলেন যে তার ছেলে সত্যিই কিছু একটা দেখেছে। পরিবারের সবাই যখন ভয়ে আর আতঙ্কে স্তব্ধ হয়ে বসে আছে, ঠিক তখনই তাদের বাইরের দরজায় ধুমধাম করে কড়া নাড়ার শব্দ হল। এই ঝড়ের রাতে আবার কে এলো? রহমান সাহেব ভয়ে ভয়ে দরজা খুলতেই দেখলেন তাদের প্রতিবেশী কামাল সাহেব কাক ভেজা হয়ে দাঁড়িয়ে আছেন। তার চোখে মুখেও তীব্র আতঙ্ক। কামাল সাহেব হাঁপাতে হাঁপাতে বললেন, রহমান ভাই, আপনারা কি কোনো শব্দ শুনেছেন? আপনাদের ছাদে কি কেউ আছে? রহমান সাহেব অবাক হয়ে বললেন, কেন, কি হয়েছে? কামাল সাহেব বললেন, আমি নিজের চোখে দেখলাম এক মহিলা আপনাদের ছাদে নুপুর পরে হেঁটে বেড়াচ্ছেন। শুধু আমি না, রাস্তার ওপারের বাড়ির অনেকেও দেখেছে। ব্যাপারটা ভালো না রহমান ভাই। কামাল সাহেবের কথা শুনে সবার ভয় যেন দ্বিগুণ হয়ে গেল। রহমান সাহেব এবার বুঝতে পারলেন এটা কোনো মনের ভুল নয়। কামাল সাহেব সোফায় বসে বলতে শুরু করলেন, এই বাড়িতে আপনারা নতুন এসেছেন, তাই হয়তো জানেন না। এই বাড়ির একটা পুরনো ইতিহাস আছে। গ্রামের সবচেয়ে পুরনো লোকেরা এই গল্পটা জানে। সবাই মন্ত্রমুগ্ধের মতো কামাল সাহেবের কথা শুনতে লাগল। তিনি বলতে লাগলেন, আজ থেকে প্রায় ৫০ বছর আগে এই বাড়িতে এক নতুন বউ এসেছিল। নাম ছিল তার অঞ্জলি। অসম্ভব সুন্দর ছিল মেয়েটি, আর তার সবচেয়ে প্রিয় ছিল বৃষ্টিতে ভেজা।
তার স্বামী তাকে একজোড়া রূপোর নুপুর উপহার দিয়েছিল। সেই নুপুর পরে অঞ্জলি প্রায়ই বর্ষার রাতে এই ছাদে এসে বৃষ্টিতে ভিজত। তেমনই এক বর্ষার রাতে তার বিয়ের ঠিক এক মাস পর সে এই ছাদেই বৃষ্টিতে ভিজছিল। হঠাৎ প্রচণ্ড শব্দে বাজ পড়ল, আর সেই বাজটা পড়েছিল ঠিক এই বাড়িটার ওপর। অঞ্জলি ছাদেই মারা যায়। তার মৃত্যুর পর থেকেই এই বাড়ির ছাদে এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রতি বর্ষার রাতে যখন খুব বৃষ্টি হয়, তখন অঞ্জলির অতৃপ্ত আত্মা তার সেই প্রিয় নুপুর পরেই ছাদে নেমে আসে। সে কাউকে ক্ষতি করে না, শুধু তার শেষ স্মৃতিটুকু আঁকড়ে ধরেই ছাদে হেঁটে বেড়ায়। কামাল সাহেবের গল্প শেষ হতেই সবার শরীর দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তাদের এতক্ষণের ভয়টা এক মুহূর্তে করুণা আর সহানুভূতিতে পরিণত হল। তারা বুঝতে পারল, ছাদে যে আছে সে কোনো ভয়ঙ্কর প্রেতাত্মা নয়, সে এক অতৃপ্ত দুঃখী আত্মা। বাইরে নুপুরের শব্দটি আবার শোনা যাচ্ছিল, কিন্তু এবার সেই শব্দটিকে আর ভয়ঙ্কর মনে হচ্ছিল না। মনে হচ্ছিল যেন কেউ তার হারিয়ে যাওয়া প্রিয় মানুষকে খুঁজে বেড়াচ্ছে। আমেনা বেগমের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, আহারে বেচারি। সাজিদ বলল, আচ্ছা, আমরা কি তার জন্য কিছু করতে পারি না? কামাল সাহেব বললেন, শোনা যায় বজ্রপাতের সময় তার এক পাটি নুপুর ছাদের কোনো এক কোণায় ছিটকে হারিয়ে গিয়েছিল। সেই হারানো নুপুরের জন্যই হয়তো তার আত্মা শান্তি পায়নি। রহমান সাহেবের মনের ভেতর থেকে সব দ্বিধা দূর হয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি অঞ্জলির আত্মাকে শান্তি পেতে সাহায্য করবেন। সেই ঝড়ের রাতেই তিনি সাজিদ আর কামাল সাহেবকে নিয়ে আবার ছাদে উঠলেন। তাদের লক্ষ্য একটাই, অঞ্জলির হারানো নুপুরের পাটিটি খুঁজে বের করা। তারা ছাদের কোণে থাকা পুরনো স্তূপের ভেতর তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর পুরনো একটা ভাঙা বাক্সের নিচ থেকে সাজিদ কিছু একটা কুড়িয়ে পেল। টর্চের আলোয় দেখা গেল সেটি কাদামাটিতে মাখামাখি হয়ে থাকা এক পাটি রূপোর নুপুর। এত বছর পরেও সেটির কারুকার্য নষ্ট হয়নি। তারা সাবধানে নুপুরের পাটিটি ছাদের ঠিক মাঝখানে রেখে নিচে নেমে এলো। ঘরের দরজা বন্ধ করার সাথে সাথেই এক অদ্ভুত ঘটনা ঘটল। বাইরে নুপুরের শব্দটি পুরোপুরি থেমে গেল। ঝড় বৃষ্টির দাপটও ধীরে ধীরে কমে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি পুরোপুরি থেমে গেল, আর মেঘের আড়াল থেকে রূপলি চাঁদের আলো এসে পুরো বাড়িটার ওপর পড়ল। বাড়িটা এক অবর্ণনীয় অপার্থিব শান্তিতে ভরে উঠল। সেই রাতের পর থেকে তালপুকুর গ্রামের রহমান সাহেবের বাড়িতে আর কোনোদিন কোনো বর্ষার রাতে নুপুরের শব্দ শোনা যায়নি। কারণ কিছু আত্মা ভয় দেখাতে আসে না, আসে শুধু তাদের অসমাপ্ত গল্পের শেষটুকু খুঁজে নিতে।
এই করুণ এবং রহস্যময় ভূতের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর ভবিষ্যতে এমন আরও অসাধারণ সব গল্প যা আপনাকে এক নতুন জগতে নিয়ে যাবে, তা দেখতে চাইলে আমাদের কল্পকথার ভেলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হয়ে যান। ধন্যবাদ।